ভাই, আপনার কাছে কি মজু আছে?
মোজো নাই, কোকা কোলা আছে।
কি? ভাই, আপনারা এখানে বসে আছেন? এলাকার তো ওইগুলো ঢুকে গেছে, আর সিএম তো প্রকাশ্যে বিক্রি করতেছে।
কি আরে কস, আমরা আর এই সমাজের মধ্যে কিতাম রয়েছি?
কিউ ভাই, কি মনে লেগিন এলাকা তো এলাকা নাই আর।
এলাকার মানুষ তো ইহুদির বংশধর হয়ে গেছে।
আমরা থাকতে কোনো প্রতিবাদ নাই, এটাকে মানন যায়নি। ল লাড়ি চলা কি আছে ল।
আসেন আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এই দোকানদার বিক্রি করতেছে।
এ বেটা বারো, তুই বলে কিন বেচস কেন? বারো বেটা।
ভাই, এই লোকটা।
কি ও তুমি বলে বেসো?
বেশি তো ভাই, এটা তো এখানের, ওখানের না।
এখানে ওখান তো বুঝি না, সবগুলো তো ওইখানেরই।
যে দোকানে আছে কোক, ওই দোকানটা boycott হোক।